পুরুলিয়ার প্রত্যন্ত এক গ্রাম, নাম বটতলা। জনবসতি খুব কম, তবে ইতিহাসে এর নাম আছে এক রহস্যময় শ্মশানের জন্য। শোনা যায়, শত বছর আগে চন্দ্রগ্রহণের রাতেই সেই শ্মশানে কিছু মানুষ উধাও হয়ে যেত। গ্রামবাসীরা একে অভিশাপ বলত। আজকের গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের পছন্দমতো গল্প হল চন্দ্রগ্রহণের রাত। অর্ণব মুখার্জি, কলকাতার এক তরুণ সাংবাদিক, এই গল্পটা শুনেই ঠিক করল, এমন একটা অলৌকিক ঘটনার সত্যতা খুঁজে বার করবেই। বন্ধুবান্ধবরা সাবধান করেছিল, কিন্তু ওর মাথায় তখন শুধুই এক্সক্লুসিভ রিপোর্ট করার ধ্যান। গ্রামে পৌঁছানোর আগেই ও বুঝতে পারল, বাতাসটা অন্যরকম। চারপাশে ধোঁয়াশা, মানুষের মুখে ভয়। আজকের দিনটা বিশেষ, কারণ আজই বছরের সবচেয়ে বড় পূর্ণ চন্দ্রগ্রহণ। গ্রামের মধ্যে থাকা ছোট্ট এক মন্দিরে প্রবীণ পুরোহিত বিপিন ব্রাহ্মণ ওকে বলল, বাবা, এ বটতলায় গ্রহণের রাতে মানুষ ঢোকে না। ওই শ্মশান ওর খিদে মেটায় তখন। তুমি শহরের মানুষ, এসব বোঝো না। অর্ণবের মধ্যে তখন শুধুই কৌতূহল। ও ঠিক করল, শ্মশানের ধারে গিয়ে ক্যামেরা সেট করবে। রাত আটটা। চাঁদটা ধীরে ধীরে কালো ছায়ায় ঢাকা পড়ছে। অর্ণব তার দসোয়া আর সাউন্ড রেকর্ডার নিয়ে পৌঁছে গেল শ্মশানঘাটে। আশেপাশে গা ছমছমে নীরবতা। ঝোপের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে পুরনো পাথরের চিতা, যেখানে শোনা যায় বহু বছর আগে শেষবারের মতো ভস্ম মানুষ দেখা গিয়েছিল। ও ক্যামেরা অন করতেই অদ্ভুত ঘটনা শুরু হল। মৃদু বাতাসে যেন কেউ ফিসফিস করে বলছে, ফিরে যা। অর্ণব হাসল, ভূত প্রেতের গল্পে ও বিশ্বাস করে না। কিন্তু হঠাৎ ক্যামেরা স্ক্রিনে সে দেখতে পেল, একটা সাদা শাড়ি পরা মহিলা, চুল খোলা, পেছন ফিরে দাঁড়িয়ে আছে চিতার পাশে। ও চারপাশে তাকাল, কেউ নেই। কিন্তু স্ক্রিনে সে স্পষ্ট দেখতে পাচ্ছে, মেয়েটি ধীরে ধীরে ওর দিকে ঘুরে দাঁড়াচ্ছে। সেই মুহূর্তে দূর থেকে ঘণ্টাধ্বনি ভেসে এল। হঠাৎ শ্মশানঘাটের বাতাস ভারী হয়ে উঠল, মনে হল বাতাসেই কেউ ফিস করছে, চন্দ্রগ্রহণের রাত, আত্মাদের জাগরণের রাত। অর্ণবের শরীর ঠান্ডা হয়ে গেল। মেয়েটি সামনে এসে দাঁড়াল। তার মুখ নেই, শুধু একটুকরো অন্ধকার ফাঁকা। হঠাৎ সে চিতার ভেতর ঢুকে গেল। এরপরেই চিতা থেকে জ্বলন্ত আগুনের শিখা বেরিয়ে এলো, অথচ আশপাশে কোন কাঠ ছিল না। অর্ণবের ক্যামেরা অটো শাটার শুরু করল।
কিন্তু স্ক্রিনে যা উঠছিল তা ভয়ানক। চিতা থেকে পিশাচের মতো মুখ, ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে, আর তাদের ফিস ফিস, আমাদের স্থান দখল করো না। হঠাৎ তার পেছন থেকে কেউ ওর কাঁধে হাত রাখল। অর্ণব ভয়ে চমকে ফিরে তাকাল, পুরোহিত বিপিন ব্রাহ্মণ দাঁড়িয়ে। বাবা, বলেছিলাম তো, গ্রহণের রাতে আত্মারা জেগে ওঠে। এখান থেকে এখনই বেরিয়ে চল, না হলে ওরা তোকে নিয়ে যাবে। অর্ণব দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু শরীরের ভেতর কেমন যেন একটা ভারী অনুভূতি, যেন কেউ বা কিছু পেছন থেকে টেনে ধরছে। ও তখনও বুঝতে পারেনি ওর শরীরের পেছনে তার নিজেরই ছায়া নয়, বরং সেই ছায়া যার কোন মুখ ছিল না। গ্রামে ফিরে ওর শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ল। কথা বলতে গেলে গলা কেঁপে ওঠে। পুরোহিত বিপিন বলল, তুই ওদের জাগিয়ে তুলেছিস বাবা। এখন চন্দ্রগ্রহণ শেষ না হওয়া পর্যন্ত ওরা তোর শরীরে থেকে যাবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হল, রাত বারোটার পর ওর শরীরের পাশ থেকে ধোঁয়ার মতো কিছু উঠে এসে আয়নার সামনে দাঁড়াতে লাগল। ওর নিজেরই ছায়া, কিন্তু মুখহীন। চন্দ্রগ্রহণের শেষে গ্রামের ধুনুচি আর শঙ্খধ্বনির মধ্যে সেই মুখহীন ছায়া ধীরে ধীরে অর্ণবের শরীর ছেড়ে বেরিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে সে ক্যামেরার স্ক্রিনে একটা ছবি রেখে গেল, একটা পুরনো চিতা, যার সামনে দাঁড়িয়ে আছে সাদা শাড়ির মুখহীন মেয়ে। সেই ছবিটাই পরদিন অর্ণবের রিপোর্টে ছাপা হল, চন্দ্রগ্রহণের রাতের অশরীরী সাক্ষাৎ নামে। কিন্তু অর্ণব জানত, সেই রাতের আতঙ্ক তার ভেতর থেকে কোনোদিনই যাবে না। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।